আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স ষোলো বছর ছয় মাস থেকে একুশ বছরের মধ্যে, তারা কিন্তু বন্ধুরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, উচ্চতা ওজন কি কি লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করার সময় কি কি কাগজপত্র সঙ্গে নিতে হবে, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এটুতে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু বন্ধুরা আজ তিনে জানুয়ারি প্রকাশ করা হয়েছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে এই যে উপরে দেখতেই পারছেন তিনে জানুয়ারি, অর্থাৎ আজ থেকে কিন্তু বন্ধুরা এই সার্কুলারে আবেদন শুরু হয়েছে এবং আবেদনটি কিন্তু চলবে আগামী একুশে মার্চ দুই হাজার পঁচিশ, অর্থাৎ বন্ধুরা আগামী একুশে মার্চ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা কথা না বাড়িয়ে আমরা সরাসরি এখন দেখে নেব নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা ও শারীরিক যোগ্যতা কি কি লাগবে এবং বয়স কত বছর থেকে কত বছরের মধ্যে থাকলে একজন প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা আমরা প্রথমেই বয়সের ক্ষেত্রে যে বিষয়টি দেখে নেব সেটি হচ্ছে, এখানে বলা হয়েছে একে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল ধরে যে সকল প্রার্থীর বয়স ষোলো বছর ছয় মাস হতে একুশ বছরের মধ্যে, অর্থাৎ বন্ধুরা যাদের জন্ম একে জুলাই দুই হাজার নয় সাল থেকে এক এক দুই হাজার পাঁচ সালের মধ্যে, তারা কিন্তু বন্ধুরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, যাদের জন্ম একে জুলাই দুই হাজার নয় সাল থেকে একে জানুয়ারি দুই হাজার পাঁচ সালের মধ্যে, তারা কিন্তু বন্ধুরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা এই সার্কুলারে নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা, ওজন এবং বুকের মাপ কত হতে হবে সেই বিষয়টি আমরা এখন জেনে নেব। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন শারীরিক যোগ্যতার ক্ষেত্রে পুরুষ প্রার্থীর উচ্চতা ধরা হয়েছে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর উচ্চতা ধরা হয়েছে পাঁচ ফুট এক ইঞ্চি। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এখানে বন্ধুরা ওজন ধরা হয়েছে চুয়ান্ন কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে এখানে ওজন ধরা হয়েছে ছয়চল্লিশ কেজি এবং বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় তিরিশ ইঞ্চি কিন্তু বন্ধুরা হতে হবে। পরবর্তীতে আমরা যে বিষয়টি দেখে নেব সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম কি কি হতে হবে নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে। তার আগে বন্ধুরা গুরুত্বপূর্ণ একটি নোটিশ আমার কাছে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক ও এমওডিসি সৈনিকের জন্য লিখিত ও ভাইবার জন্য দুই হাজার পঁচিশ সালের চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। তো বন্ধুরা আমাদের এই সাজেশনের ভিতরে লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু বন্ধুরা আমাদের কাছে রয়েছে। আমাদের সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে কিন্তু বন্ধুরা খুব গুরুত্বপূর্ণ সাথে আমাদের এই সাজেশনটি তৈরি করা হয়েছে। এবং আমাদের এই সাজেশনের ভিতরে কিন্তু বন্ধুরা পূর্বের বছরগুলোতে কি ধরনের প্রশ্ন এসেছিল সেই প্রশ্ন, প্রশ্নের উত্তর সহ পাশাপাশি বাংলা ও ইংরেজিতে ভাইবার জন্য কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন সেটারও কিন্তু নমুনা ভাইবা কিন্তু আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। অর্থাৎ বন্ধুরা, আমাদের এই সাজেশনটি সংগ্রহ করে পড়াশোনা করলে কিন্তু বন্ধুরা আপনারা শতভাগ কমন পাবেন। তো যারা আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র একশো টাকা। তো যারা সাজেশনটি নিতে চান তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম কি কি লাগবে। এখানে কিন্তু বন্ধুরা জাতীয় মাধ্যম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ফাইভ পয়েন্ট পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে, অপরটিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ বন্ধুরা, এসএসসি হোক কিংবা এইচএসসি যে কোনো একটিতে জিপিএ ফাইভ পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং অপরটিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে কিন্তু উত্তীর্ণ হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তারপরে বন্ধু এখানে রয়েছে ইংরেজি মাধ্যম ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলের দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুটি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে কিন্তু বন্ধুরা উত্তীর্ণ হতে হবে। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি এ লেভেলের পরীক্ষার্থীগণ কিন্তু বন্ধুরা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পয়েন্ট পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে এবং ও লেভেলের পরীক্ষায় ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড সমমান ফলাফল কিন্তু বন্ধুরা থাকতে হবে। আর অবশ্যই এই নিয়োগে আবেদন করার জন্য একজন প্রার্থীর বৈবাহিক অবস্থা কিন্তু অবিবাহিত হতে হবে, আর জাতীয়তা কিন্তু অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। আর এখানে কিন্তু বন্ধুরা প্রার্থীর অযোগ্যতামূলক কিছু বিষয় রয়েছে, তো এখানে ভিডিওটি আপনারা পজ করে দেখে নেবেন। আর বন্ধুরা, এই নিয়োগে কিন্তু বন্ধুরা আমি বলে দিয়েছি অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে তিনে জানুয়ারি থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী একুশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে আবেদন করার জন্য একজন প্রার্থীকে আবেদন ফি পাশাপাশি রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা কিন্তু বন্ধুরা জমা প্রদান করতে হবে। তো অবশ্যই কিভাবে টাকা জমা প্রদান করতে হবে এই বিষয়টি কিন্তু এখানে দেওয়া রয়েছে, তো আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন। পাশাপাশি কিন্তু বন্ধুরা এই সার্কুলারে আপনারা নিজেরাই কিভাবে এই নিয়োগে আবেদন করবেন এবং এই চাকরিতে আরো কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে বা নির্বাচন পদ্ধতি কি কি রয়েছে সকল বিষয় কিন্তু বন্ধুরা এখানে রয়েছে, বা সুযোগ সুবিধা কি রয়েছে এই চাকরিতে সকল বিষয় কিন্তু বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। তো আমি এই সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন এবং নিজেরাই কিভাবে আবেদন করবেন সেই আবেদনের লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর এই সার্কুলারের সর্বশেষ বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি বন্ধুরা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক ও এমওডিসি সৈনিকের জন্য লিখিত ও ভাইবার চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।